জিবরাই নবীকে ডাক বলে এই মাজিত নামক মারতে কত বড় হবে জানিনে গনীজি ডাক বলে জিবরাই তুমি বলো কত বড় হবে জিবরাইল নবীকে ডাক বলে ইয়ার ওগো বললাম আমি মহান আল্লাহকে প্রশ্ন করলাম মালিক আপনি জাহান নাম বানাইছেন আটটা জান্নাত আপনি তৈরি করছেন আমি আপনার সারটা নাম করে দেখতে চাই এবং আল্লাহ আমাকে হুকুম করলেন আদেশ করলেন আরে যাও যাও আমার সারটি জাহান্নাম তুমি ঘুরে দেখে আসো জিব্রাইল নবীকে ডাক দিয়া বলে বিজি। আমি সাত যার নাম করে দেখলে আসলাম দেখে আসলাম একটা মুহূর্তের জন্য আমার ভিতরে একটা কায়ের অসুস্থিত কাজ করে না আমি ক্লান্ত হইলাম না আমি সাতটি যার নাম করে দেখে আসলাম এরপরে আবার কে ডেকে কেটে বললাম ওগো মৌলা আমি আপনার তুই আটটি জান্নাত আমি ঘুরে দেখতে চাই এবার জিবরাইল নবীকে ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো বিজি আমি আল্লাহ তালার আদেশ পালন করতে গিয়ে আল্লাহকে আমি যখন বলছি তখন আল্লাহ রব্বুল আলমিন আমাকে নির্দেশ দিয়েছে জীবনাই যাও যাও আমার আটটি জান্নাত তুমি ঘুরে দেখে আসো হজরতে জিব্রাইল আটটি জান্নাত ঘুরে দেখে আসতেন একটা মুহূর্তের জন্য শরীরের মধ্যে ক্লান্ত আসে না এবার নবীকে জিবরাইল ডাক দিয়া বলে বিজি এই তারপরে আমি আল্লাহকে ডাক দিয়া বললাম অরে মাউলা আপনি জান্নাতি বান্দাবান্দের জন্য যেই মাজিদ নামক মাঠের আয়োজন করেছেন এই মাজিদ নামক মাঠের প্রশস্ততা কতরূপ হবে এটা আমি জানতে চাই আমি ঘুরে দেখতে চাই এবার মহান আল্লাহ আমাকে আদেশ করলেন আরে জিবুরাই এই মাজিদ নামক মাঠের প্রশস্ততা অনেক বেশি তুমি ঘুরে শেষ করতে পারো এরপরও আমি মহান আল্লাহকে বললাম ডাকলাম আপনি আমাকে একটা বারের মতো আদেশ করেন একটা মতো হুকুম করেন আমি এই মুগুলতে মাজিদ নামক মাটি ঘুরে দেখতে চাই এবার আল্লাহ জিবাইলকে আদেশ করলেন আরে জিবরাইল যাও যাও আমার মা জিত নামক মাঠটা তুমি বলে দেখে আসো এবার জিবরাইল ডাক দিয়ে বলে ওগুলো আমি মা নামক মাঠে ঘুরতে আরম্ভ করলাম আমাকে আল্লাহ একটা দুইটা দানা দেন নাই একশো তো দুই শত দানা দেন নাই আমাকে মহান আল্লাহ ছয় শত নূরের পাখা দিয়েছে দুবি গো আমি একটা ডানা করতে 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 এক শত ডানা সেরে দিয়েছি তারপর এই মাঠের কোনো কুল কিনার আমি পাই না আমি আল্লাহকে জিজ্ঞেস করলাম ও মাওলা এই মাদির নামক মাঠের প্রশস্ততা কত রুক আমি কোন কুল কিনারেই পাইতেছি বি জমলি হসন তু জমি সালি সলো আলি আজকে মাহফিলের বর্তমান অধিবেশনে আমার সম্মানিত সভাপতি সাহেব মাদ্দাজিল্লাহ আলী উপস্থিত আমেমে কারাম তোলাবে আজম ও আমার প্রান্তীয় ধর্মীয় যুবকবৃন্দ ভাইয়ারা সর্বপ্রথমে মহান রব্বুল আজাদ জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করি শুক্রিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে এই দুনিয়াবি যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ আমাদেরকে মহামূল্যবান দামি ফজিলতময় বরকতময় একটি মস্তিষ্ে আসা এবং বসার মতো তৌফিক প্রদান করেছেন সেই জন্য সেই স্রষ্টার দরবারে আমরা অন্তর অন্তস্থল থেকে শুক্রিয়া আদায় করি বলে দিই আলহামদুলিল্লাহ আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লা শরীফ থেকে করেছি আমি আমার তিলহত্রিত আয়তিকারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলহত্তৃত আয়তিকারিমার আলোচনা টুকুকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করবো আল্লাহ পাক রব আলমী এই পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করেছেন কোনো না কোনো একটা উদ্দেশ্য মাকসাদ নিয়ে আল্লাহ তালা এই পৃথিবীর বুকে মানব জাতি এবং জিন্নার জাতি পাঠাইছেন উদ্দেশ্য হল বান্দা আর বান্দি এই পৃথিবীতে আইসা আল্লাহ তালার গোলামি করবে আল্লাহ তালার আবাদত করবে এবং তালা নাফরমানি কাছ থেকে বিরত থাকবে এই জন্য আল্লাহ তালা বান্দবান্ধীকে পৃথিবীতে পাঠাইছে আল্লাহ তালা বলেন আমি আল্লাহ রব্বুল আলমিন মানব জাতিকে সৃষ্টি করছি জিন্নার জাতিকে সৃষ্টি করছি আমি মহান আল্লাহ তার দরবারে ইবাদত করার জন্য আমি মহান আল্লাহর বন্দিকে করার জন্য অবান্দার অবান্দি একমাত্র আমি মহান আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত করতে হবে আমি মহান আল্লাহর বন্দিকে করতে হবে আমি মহান আল্লাহর উপাসনা করতে হবে এই জন্য বান্দা আমি তোমাদেরকে পাঠাইছি অন্য কোন উদ্দেশ্যে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাই নাই আল্লাহ এই পৃথিবীর বুকে যখন আদম সন্তান পাঠাবে যখন আদম সন্তান সৃষ্টি করবে এবার আল্লাহ রব্বুল আলমিনে কে কে বলে ফেরেজ দারা আমি আল্লাহ আদম পৃথিবীর যদি আমি আল্লাহ সৃষ্টি করতে চাই তোমাদের কি মতামত তোমাদের কি অভিমত আমি আল্লাহ জানতে চাই এমনি ফেরেস তারা মহান আল্লাহকে ডেকে ডেকে বলে মালিক আপনি যে আদম সন্তান দুনিয়াতে পাঠাইবেন আদম সন্তান যে আপনি মহান আল্লাহ সৃষ্টি করবেন তারা পৃথিবীতে গিয়ে আপনার নাফল মানি করবে আপনার বন্দুকি করবে না আপনার নাফল মানি করবে গুনায়ের কাছে লিপ্ত হয়ে যাবে খুন নামক যে অন্য কাজের মধ্যে খুন খারাপি নামক জঘন্য কাজে তারা লিপ্ত হয়ে যাবে তারা মা বাবার অবদ্ধতা করবে মা বাবার অবদ্ধ বান্দা হয়ে যাবে আপনি এক ولكن ادم قدمت ان يكون ادم قدمت ان يكون الله تعالى قدمت ان يكون هناك اني اعلم ان لا تعلمون الله رب العالمين কেন কে বলে আমি আল্লাহ রব্বুল আলামিন যেই বিষয়ে জানি তোমরা সেই বিষয়ে জানো না আমি আল্লাহ যা জানি নিশ্চয়ই তোমরা তা জানো না কারণ আমি যখন আদম সন্তান দুনিয়ার বুকে পাঠাইব যখন দুনিয়াতে আদম সন্তান সৃষ্টি করব এই আদম সন্তান দুনিয়াতে গিয়ে যদি আমি আল্লাহর নাফরমানি করে মা বাবা নফর করে মা বাবার অবাধ্য হয়ে যায় আর যদি কোন খারাপই নামক জগন্নাথ আছে লিপ্ত হয়ে যায় ইয়াকে হক কে যদি হত্যা করে আরে ফেরা আমি আল্লাহর ঘোষণা আমি আল্লাহ ঘোষণা দিয়েছি ওই সমস্ত গুনাগার বান্দা বান্দে যদি তাদের অপরাধ বোঝে আমি আল্লাহ দুইটা দুটাইয়া চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে যদি কাকুতি মিনতি করে আর যদি তাও করে আমি আল্লাহ রব্বুল আলমিন এই মুহূর্তে ঘোষণা দিয়েছি ফেরেশতারা বলতে ক্ষমা করতে দেরি হবে আমি মহান আল্লাহ তাদেরকে মাফের ঘোষণা দিতে একটা মুহূর্ত দেরি করব না তারা ক্ষমা চাইতে এবং তারা তাদের গুনাহের উপরটাকে তুলে ধরতে দেরি হবে আমি আল্লাহ তাদেরকে ক্ষমার ঘোষণা দিতে মাফি করার ঘোষণাতে একটা মুহূর্ত দি করব এই জন্য ফেরেশতারা আমি আল্লাহ তোমাদের সাথে পরামর্শ করলাম আমি সিদ্ধান্ত নিলাম যে একটি আদমজাত দুনিয়ার বুকে আমি আল্লাহ পাঠাই এবার আল্লাহ রবীন্দিন বান্দাবন্দি উদ্দেশ্য করে বলেন বান্দাবন্দির বিষয়ে বলেন ও বান্দা ও বান্দি আমি আল্লাহ যে তোমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠাইলাম এর মধ্যে আমি আল্লাহ সীমাবদ্ধতা রাখি নাই এই পৃথিবীতে আইসা আমি আল্লাহর গুলামি করবে আমি আল্লাহকে ডাকবে আমি আল্লাহকে স্মরণ করবে ও বান্দা যদি আমি আল্লাহকে ডাকতে পারো ডাকার মতো যদি ডাকতে পারো স্মরণ করার মতো যদি স্মরণ করতে পারো বান্দারে আমি আল্লাহটাকে আমি আল্লাহ সহজ করে দেব রেখানে এর বিনিময়ে আমি মহান আল্লাহ তোমাদেরকে আমার তৈরি জান্নাত নামক নিয়ামতের ব্যবস্থা করব। এই জন্য আল্লাহ তালা আমাদেরকে যে সৃষ্টি করছেন এই সৃষ্টির রহস্য বা উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করতে হবে আর আল্লাহর ইবাদত এই কাজগুলি যদি আমলাদিগুলি যদি সঠিকভাবে করতে পারি আল্লাহ তালা যেই সব বিষয়ে আমাদেরকে আদেশ করছেন পালন করার জন্য এইগুলি যদি সঠিক পালন করতে পারি তাহলে আল্লাহ তালা আমাদেরকে জান্নাত নামক নিয়ে আমাদের ব্যবস্থা করে দেবে حضرت جبرائيل عليه الصلاة والسلام نبي جر دور بارو پوست دوائیں گے سے نبی کے دائیں گیا بولے یا رسول اللہ یا حبیب اللہ اگو نبی جی امی একটা মানচিত্র নিয়ে উপস্থিত হয়ে গেছে কোন কোন বর্ণ এসেছে জিবরাইল নবী জিরো দরবারে একটা প্লেট নিয়ে আসি হয়েছে এবার নবীজি জিপ রাইলকে ডাক দিয়া বলে মাহাদা মাহাদাখি ইয়াধিকা আরে জিবরাইল তোমার হাতে এটা কি দেখা যায় মাহাদা মাহাদাখি ইয়াধিকা এটা তোমার হাতে কি দেখা যায় এক বর্ণন আইসেছে জিবরাইল নবীজির দরবারে একটা প্লেট নিয়ে উপস্থিত হয়ে

অগনু বিজি এটা হলো আপনার ওই সমস্ত জান্নাতি বান্দাদের মাঠের মানচিত্র আপনার যে সমস্ত বান্ধবন্দি জান্নাত নামক নিয়ামত আছিল করবে আল্লাহ রব্দ আলামী জান্নাতের মধ্যে একটি মাজিক নামক মাঠের ব্যবস্থা করবে বিরাট বড় একটা আয়োজন করবে যেই জায়গায় আয়োজন করা হবে এই জায়গার নাম হলো মাজিদ নামক মাঠ অর্থাৎ রবিজি আমি আপনার দরবারে যেই জায়গার মধ্যে আল্লাহ মাহফিলের প্যান্ডেলের একটা আয়োজন করবে এই জায়গাটা কত বড় হবে এই জায়গার মানচিত্র প্লিট আমি আপনার দরবারে নিয়ে হাজির হয়েছি সুযোগ আবার হজরতের জীবনবি ডাক দিয়া বলে ইার সুলল্লা আবি বাল্লা ওগুল আপ তৈ সমস্ত দুনিয়াতে আল্লাহকে স্মরণ করবে মহান আল্লাহকে ডাকবে আল্লাহ তালার বিধি বিধান সঠিকভাবে পালন করবে ওই সমস্ত বান্দাবান্দিদের জন্য মহান আল্লাহ এই মাজিদ নামক মাঠে একখানা মাহফিলের আয়োজন করবে জিবরাই নবীকে ডাক বলে ও গনুবীজি এই মাজিত নামক মাঠে কত বড় হবে জানিননি নি গনবী এবার নবীজি ডাক দিয়ে বলে জিবরাইল তুমি বলো কত বড় হবে জিবরাইল নবীকে ডায় দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও গনুবীজি আমি মহান আল্লাহকে প্রস্তুত করলাম ও মালিক আপনি সারটা জাহান্নাম বানাইছেন আটটা তৈরি মৌলা আমি আপনার সারটা জাহান্নাম করে দেখতে চাই এবং মোহন আল্লাহ আমাকে হুকুম করলেন আদেশ করলেন আরে জীব যাও যাও আমার সাতটি যার নাম তুমি ঘুরে দেখে আসো জিবরাইল নবীকে ডাক দিয়া বলে ওগুলো আমি সাতটি যার নাম ঘুরে দেখলে আসলাম দেখে আসলাম একটা মুহূর্তের জন্য আমার ভিতরে একটা কায়ের অস্তিত কাজ করে নাই আমি ক্লান্ত হইলাম না আমি সাতটি যার নাম ঘুরে দেখে আসলাম এরপরে আবার মৌলা কেটে কেটে বললাম ওগো মৌলা আমি আপনার তুই আটটি জান্নাত আমি ঘুরে দেখ দেখতে চাই এবং জিবরাইল নবিকে ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও নবিজি আমি আল্লাহ তাআলার আদেশ পালন করতে গিয়ে আল্লাহকে আমি যতন বলছি তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছে হে জিবরাইল যাও যাও আমার আটটি জান্নাত তুমি ঘুরে দেখে আসো হজরতে জিব্রাইল আটটি জান্নাত ঘুরে দেখে আসতেন একটা মুহূর্তের জন্য শরীরের মধ্যে ক্লান্ত আসে না এবার নবীকে জিব্রাইল ডাক দিয়া বলে অগনবি বিজি তারপরে আমি আল্লাহকে ডাক দিয়া বললাম অরে মাওলা আপনি জান্নাতি বান্দা জন্য যে মাজিদ নামক মাঠের আয়োজন করেছেন এই মাজিদ নামক মাঠের হবে এটা আমি জানতে চাই আমি ঘুরে দেখতে চাই এবার আল্লাহ আমাকে আদেশ করলেন আরে আরেজিব এই মাসিদ নামক মাঠের প্রসুস্থতা অনেক বেশি তুমি ঘুরে শেষ করতে না এরপরও আমি মহান আল্লাহকে ডাক দিয়া বললাম আপনি আমাকে একটা বারের মতো আদেশ করেন একটা বারের মতো হুকুম করেন আমি এই মুহূর্তে মাজিদ নামক মাটি ঘুরে দেখতে চাই এবার মহান আল্লাহ জিবরাইলকে আদেশ করলেন রে জিবরাইল যাও যাও আমার মাজিদ নামক মাঠটা তুমি ঘুরে দেখে আসো এবার জিবরাইল ডাক দিয়া বলে ওগুলো বেজি আমি মাজিক নামক মাঠে ঘুরতে আরম্ভ করলাম আমাকে মহান আল্লাহ একটা দুইটা দানা দেন নাই একশো তো শত ডানা দেন নাই আমাকে মহান আল্লাহ ছয়শ তো নূরের পাখা দিয়েছে দুবি গো আমি একটা ডানা করতে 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 একশোত ডানা সেরে দিয়েছি তারপর এই মাঠের কোনো কুল কিনার আমি পাই না আমি আল্লাহকে জিজ্ঞেস করলাম ও মাওলা এই মাদির নামক মাঠের প্রশস্ততা কত আমি কোনো কুল কিনারেই পাইতেছি এবার হজরত জিবরাইল একটা দুইটা ডানা না এক শত ডানা ছেড়ে দিছে এরপরেও মাজিক নামক মাঠের একটু কোনাও ঘুরে দেখতে পারে নাই মহান আল্লাহকে ডাক দিয়া বলে অগমাউলা আমি এক শত নূরে ডানা ছেড়ে দিয়েছি এরপরেও আমি ঘুরতে পারি নাই আবার হজরত জিবরাইল এইভাবে এক শত দানা করে করে দুই শত ডানা চাললো তিনশত ডানা ডাল চাললো এইভাবে একশো দু টানা করে করে ছয়শ নূরের পাকা ছেড়ে দিয়েছে তথাপি একটা মুহূর্তের জন্য ওই জিত নামক মাঠ ঘুরে শেষ করতে পারে না আদালত মহান আল্লাহকে ডাক দিয়ে বলে ওরে আমার মাওলা আমি আপনার শেষদার মধ্যে লুটাইয়া পড়লাম আপনার কদমের মধ্যে আমি লুটাইয়া পড়ছি বল্লাহ আমি একটা মুহূর্তের জন্য এই মা জিত পুরা মাঠ আমি ঘুরে শেষ করতে পারবো না আমি জানতে চাই আমি যে ছয় শুধু ওরে ডানা ছেড়ে দিয়া আমি যে ঘুরতে আরম্ভ করেছি আমি কতটুকু জায়গা করতে পেরেছি এবার মহান আল্লাহ জীবনের কেটাই দিয়া বলে আরে তুমি কোন যে তোমার শৈশত লড়ে ডানা দিয়ে তুমি ঘুরেছ একটা মুহূর্তের জন্য তুমি মাজিক নামক মাঠের একটা কুনা একটা কুনাও তুমি গড়তে পারো না এখন চিন্তা করেনি মাজিদ নামক মাঠটা কত বড় এর প্রশস্ততা কত এই বিশাল বড় মাজিদ নামক মাঠে আল্লাহ তারা আয়োজন করে আল্লাহ রাব্বুল আলামিন পূরগেল মানদেরকে আদেশ করে মাযিদ নামক মাঠে একখানা প্যান্ডেল আয়োজন করার জন্য ওইখানে নবী কোন উপস্থিত থাকবে সাহাডেন কোন উপস্থিত থাকবে সমস্ত জান্নাতীরা উপস্থিত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মিকাইল আলাইহিস সালাতু সালামকে আদেশ করবে গো মিকাই আমার জান্নি বান্দাগুলে খালি মুখে বসে আছে রে আমার এই জন্মাতি বান্দাগুলির হাতে তরাবাং বাং শহুরা সহুবাং তরা বা নামক তরাবাং শহুরা নামক শরবত গ্লাসটা হাতে দরাইয়া দাও প্রত্যেকের হাতে শরবতের গ্লাস দরাইয়া দাও শরবত খাইতে থাকবে আর তালে তালে তুমি মিকাইলের গান শুনতে থাকবে প্রতিটা জান্নাতি বান্দাদের হাতে তোমরা সার এবং তহুরা নামক শরবতের গ্লাস ধরিয়ে দাও তারা শরবত পান করবে আর তালে তালে তোমার গজল এবং তোমার হাম না তারা শুনতে থাকবে সুবান এবার হজরতে মিকাইল আলাইহি সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা জান্নতি বান্দাদের হাতে শরাব ওয়া তুহুরা নামক শরবতের গ্লাস জড়িয়ে দেবে আর তারা শরবত পান করবে মিকাইলের গজল হামলার তারা শুনতে থাকবে এমনি একজন ঘোষণাকারী ঘোষণা করবে এই মুহূর্তে আজকের মাহফিলের বিশেষ অতিথি যিনি এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করবে হঠাৎ করে জানলা তিরা তাকে দেখবে রে হজরতে দাউদ পৈগম্বর বিশেষ অতিথি চেয়ারের মধ্যে বসে গেছে আল্লাহ রবুল হজরতে দাউদ পৈগম্বর কে দেখে কে বলবে ও দাউদ পৈগম বা আমি আমা আপনাকে অনেক কণ্ঠ দিয়েছিলাম কোনোদিন আপনি যখন নদীর পাশে বইস কোরান ত্রান্স করতেন এই মুহূর্তে পাখিগুলা উড়ে উড়ে আইসা আপনার কোরআনটা অসন্ত এবং কি নদীর মাছগুলি আপনি যখন কোরআনটা রান করে দেন আপনার কোরআনের দুনিয়া অবস্থার আসন্ত আপনি এই মুহূর্তে পবিত্র কালামুল্লা শরীফ থেকে একখানা সুরাতি রান করতে আরম্ভ করে দেন এবার দাওয়ত পেগম্বর পবিত্র কালামুল্লা শরীফ থেকে সুরাতুল মন তিল করতে আরম্ভ করবে তাবে। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير এইভাবে দাউদ পৈগম্বার পবিত্র কলা মন্ডল থেকে সুরত উল্মুখ করতে আরম্ভ করমে কিতাবের বর্ণনা এসেছে তখন দাউদ পৈগম্বার সুরত উল্মুখ তিলক করতে আরম্ভ করমে এবার জান্নাতিরা তিরায়া একের পর কে রেখে কে বলবে এরে জান্নাতি আজকে এত মধুর ধ্বনি এত সুন্দর সুর এত সুন্দর কোরআন তেল আওয়াজ শুনতেছি এমন সুন্দর ধ্বনি এমন সুন্দর আওয়াজ শুনতেছি দুনিয়াতে কোনোদিন এত সুন্দর কোরআন তেল আওয়াজ শুনি নাই এত সুন্দর আওয়াজ দুনিয়াতে আর কোনোদিন শুনি নাই এরে জান্নাতিরা আল্লাহ রব্বুল আলমিন দাউদ ফরকে এত সুন্দর কন্ঠ দিয়েছিলেন হযরত দাউদ پیغمبر যখন কুরআন তেলাওয়াত করতে আরম্ভ করমে এবার জান্নাতীরা প্রত্যেকই প্রত্যেকের আসনে প্রত্যেকের চয়ারে বেহوش হয়ে পড়ে যাবে এবার আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল কে আদেশ করবে আরে জিবরাইল যাও যাও জান্নাতীদেরকে বলোয়ার সে আরো মজাদার কোরআন আজকে এই মাই ফেলে রয়ে গেছে আমার জান্ন বন্ধা বান্দিগুলো বেউসায় তিজি গেছে জান্নাতি বান্দা বান্দের কানে আইসা গোসাজে থাকবে এর জান্নাতি রা উঠো আর তোমরা বেউসা পয়রা তাই করা আল্লাহ রব্বুল আলমী এই মুহূর্তে ঘোষণা দিয়েছে আজকের মা ফিলে এর সেতে আরো মজাদার মুদু মাখা কণ্ঠে কোরআন তেলাত রয়ে গেছে আল্লাহ রব্বুল আলমী যখন এই ঘোষণা শোনায় দিবে তখন সঙ্গে সঙ্গে জান্নাতি বান্দাবান্দির হুশ ফিরে আসবে যখন হুশ ফিরে আসবে তখন আল্লাহ তালা আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলমিনকে আল্লাহ আদেশ করবে বিজে আপনি এই নগরতে পবিত্র কালামুল্লা শরীফ থেকে কোরআন তেমন করতে আরম্ভ করে দেন বিজে তে থাকতে আপনি যখন কোরআন তেল করতেন গণবে নবী মক্কানোর উপর কাফের মুশরিকরা তারা আড়ালে থাকতেন কুরআন তেলাওয়াত শুনতে গো নবী আপনাকে আমি আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিয়েছিলাম মহান নবীজি পবিত্রতম আল্লাহ শরীফ থেকে সূরাতুল ইয়াসিন আরম্ভ কর গো এইভাবে যখন নবীজি সুরতুল ইয়াসিন তেলাওয়াত করতে আরম্ভ করে দিবে এইভাবে জান্নাতীরা একে অপরকে ডেকে ডেকে বলবে আরে জান্নাতীরা আজকে এত সুন্দর আওয়াজ এত সুন্দর কোরআনের ধ্বনি শুনতেছি দুনিয়াতে এমন কোন সুন্দর আওয়াজ কোনো দিন শুনি নাই আরে জান্নাতিরা আমাদের নবী এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করতেছে আল্লাহ নবীকে এত সুন্দর কণ্ঠ দান করেছে এবার জান্নাতিরা নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে বেহুশ হইয়া আবারও যার যার চেয়ারে পড়ে যাবে আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইলকে আদেশ করবে যাও যাও ওই সমস্ত জন্ম কাছে যাও যারা জিউ শোয়া যার যার চেয়ারে পরে আছে তাদেরকে ঘোষণা শোনাইয়া দাও এবার ঘোষণা সারবে আরে জন্ম আল্লাহ আর গুলা এই মুহূর্তে ঘোষণা দিয়েছে আজকের এই মা খুলে এর চেয়ে আরো মজাদার মধুমকে কোনটাই কোরান চলা গেছে যখন এই ধ্বনি শুনবে এই আওয়াজ শুনবে সঙ্গে সঙ্গে জান্নাতি বান্দাবান্দিদের হোঁশ ফিরে আসবে এবার আল্লাহ রব্বুল আলমিন জান্নাতি বান্দা বান্ধীদেরকে ডেকে ডেকে বলবে আরে জান্নাতি বান্দারা দুনিয়াতে আমি মোহান আল্লাহকে না দিকে তোমরা ইবাদত করছো আমি আল্লাহকে না দিকে তোমরা আমি কুদরতি আমি মহান আল্লাহর কুদরতি পায় তোমরা শেষদাই ঘটাইয়া পড়ছি আমি আল্লাহ তার জন্য তোমরা চুকেছ তোমরা না দেখা আমার ফেরেস্তাদেরকে তোমরা বিশ্বাস করেছ তোমরা না দেখা কবরা আজাবকে বিশ্বাস করেছ আখিরাত মিজান ফুলসিরাতকে তুমি বিশ্বাস করেছ আরে জান্নাতিরা আজকের দিনে আমি মহান আল্লাহ তার কাছে তোমরা যা চাইবারে আমি মহান আল্লাহ তোমাদেরকে সেইগুলি দান করব এবার ওইখানে দল হবে দুইটা এক দল হবে আম জনসাধারণ তারা বলবে ওগো প্রভু আপনি তো আমাদেরকে সবগুলি নিয়ামতই দিচ্ছেন আমাদের আর কোনো নিয়ামত দরকার নাই আর কোনো নিয়ামত লাগবে না সব নিয়ামতে আমরা পাইছি আরেকজন হবে উলামাই ক্যারাম আলেম বল তারা বলবে ওগো প্রভু দুনিয়াতে আপনাকে না দেখে আমরা আপনার ইবাদত করছি আপনার কুদরতি পায়ে চেষ্টা করছি প্রভু একটা বারের মতো আপনাকে চাই এবার আল্লাহ রব্বুল আলমিন তার নূরের তাজাল্লি প্রকাশ করবে পর্দা সরাইয়া দেবে আর এমনি জান্নাতি বন্ধরা আল্লাহ রব্বুল আলমিনকে শুনি দেখতে পাবে মহান আল্লাহ রব্বুল আলমিন ওই মা ফিরে জান্নাতি বন্ধাদেরকে কোরআন করে শোনাবে সুরতুর রহমান তেল করবে আল্লাহ মোয়ান্লা রব আলী পবিত্র কালামুল্লাহ শরীর থেকে সুরত রহমান আরম্ভ কর মে কিতাবের বর্ণনা এসেছে জান্নাতি বন্ধ কি যে অবস্থা